3 মাস পর ও কি বাদ দেয় ওই আর একজনের সাথে চলে।
ওকে বাদ দেয় ওই আর একজনের সাথে।
এই কতক্ষণ আবার যাই এটকের মেয়ে নিয়ে যায়নি, ঢাকার যা চাকরি করছে।
এই কথা আবার তাই এটকের মেয়ে নিয়ে যায়নি, ঢাকার যা চাকরি করছে, 3 মাস পর ওই গাই বাছুরলে চলে যাচ্ছে।
3 মাস পর ওই ছেলে গাই বাছুরলে চলে যাচ্ছে। এই কতক্ষণ এইরকম হয় কি হয় না?
এই কথা হয় কি হয় না?
বলছে এই ছেলেপেলের জীবনে সুখ শান্তি হবে না, হবে না, হবে না।
এই ছেলেপেলের জীবনে সুখ শান্তি হবে না, হবে না, হবে না।
তোমার বাবা তোমার মা তোমাকে জন্ম দিতে পারলো, পেটে ধারণ করতে পারলো, 25 বছর তোমাকে লালন পালন করলো, বিয়ে দিবার পারলো না।
তোমার বাবা তোমার মা তোমার জন্ম দিতে পারলো, পেটে ধারণ করতে পারলো, 25 বছর তোমাকে লালন পালন করলো, বিয়ে দিবার পারলো না।
তো কে বুদ্ধি দিতেছে রে পলে নিয়ে যাওয়া?
কে বুদ্ধি দিছে রে পলে নিয়ে যাওয়া?
তখন আমার ভাইরা, আমার দেশের 18 বছর থেকে 24 বছর 25 বছরের যুবক যদি রসুলের ওই চরিত্র, যৌবন বয়সের চরিত্র ধারণ করতাম, আল্লাহর ইজ্জতের কসম, কোন সন্তান মা বাবার মতের বিরুদ্ধে বিয়ে করতে পারতাম না।
আমার ভাইরা, আমার দেশে 18 বছর থেকে 24 বছর 25 বছরের যুবক যদি রসুলের ওই চরিত্র, যৌবন বয়সের চরিত্র ধারণ করতাম, আল্লাহর ইজ্জতের কসম, কোন মা বাবার বিরুদ্ধে বিয়ে পারতাম না।
নবী হয়নি তার কি চরিত্র, চাচাক না বললে আমি পারবো?
নবী হয়নি তার কি চরিত্র, চাচাক না বললে আমি পারবো।
এইবার হযরত খাদিজা বললেন, মুহাম্মদ, তাহলে তোমাকে আমি টাইম দিলাম, তোমার চাচাকে বলো তুমি আজকে বিকালবেলা চলে যাবে, তুমি বিকালে যাবে, তোমাকে পুরো দিনের দাম দেবো।
এইবার খাদিজা বললেন, মুহাম্মদ, তাহলে তোমাকে আমি টাইম দিলাম, তোমার চাচাকে বলো বিকালবেলা চলে যাবে, বিকালে যাবে, তোমার
জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন নাই, চাচার কাছে চলে গেলেন।
মুহাম্মদ নবী হন নাই, চাচার কাছে চলে গেলেন, আমাকে একটা দরখাস্ত দিয়েছে আমার
চাচা আমাকে একটা দরখাস্ত দিয়েছে আমার মুনিব খাদিজা। ওগো চাচা, আপনার কাছে আমি এই কথাটা বলতে চাই।
চাচা, আপনার কাছে আমি বলতে চাই।
চাচার কাছে বলে ফেলে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাচা গো, খাদিজা আমাকে বিবাহ করবে, মতামত তুমি দাও, তোমার মত ছাড়া আমি তাকে কিছু বলতে পারবো না।
চাচার কাছে বলে ফেলে দিলেন, মুহাম্মদ চাচা গো, খাদিজা আমাকে বিবাহ করবে, মতামত তুমি দাও, মতামত ছাড়া আমি তাকে কিছু বলতে পারবো না।
আবু তালেব বলল, ভাতিজা, অভাবের সময় তুমি তো যে কাজ করতে চাচ্ছ, এই কাজে তো আল্লাহর অবশ্যই রহমত দরকার, টাকা দরকার, পয়সা দরকার, বাপ নাই, মাও নাই, সহায় নাই, সম্পদ নাই, আমি তোমাকে কতদিন আর রাখবো?
তাহলে বলল, ভাতিজা, অভাবের সময় তুমি তো যে কাজ করতে চাচ্ছ এই কাজে তো আল্লাহর অবশ্যই রহমত দরকার, টাকা দরকার, পয়সা দরকার, বাপ নাই, মা নাই, সহায় নাই, সম্পদ নাই, আমি তোমাকে কতদিন আর রাখবো?
যদি তোমার পছন্দ হয় তুমি বিবাহ করো, আমি আবু তালেব মত দিয়ে দিলাম।
যদি তোমার পছন্দ হয় তুমি বিবাহ করো,
আসল লোক মত দিয়ে দিল, এখন আর কত অসুবিধা আছে?
আসল লোক মত দিয়ে দিল, এখন আর কত অসুবিধা আছে?
25 বছরের যুবক মত হয়ে গেল, বিবাহ হয়ে গেল, চাচাকে ডাকলো, আত্মীয় স্বজনদের বিবাহ হয়ে গেল।
25 বছরের যুবক মত হয়ে গেল, বিবাহ হয়ে গেল, চাচাকে ডাকলো, আত্মীয় বিবাহ হয়ে গেল।
আমার ভাইয়েরা, 37 বছর বয়স যখন রসুলের, খাদিজাকে বললেন, ও আমার স্ত্রী খাদিজা, আপনি শুনুন, কোনোদিন তুমি বলে তুই বলে খাদিজাকে রসুল বলেন নাই, রসুল আপনি করে বলেছেন, যেহেতু রসুলের চেয়ে বয়স তার কি বেশি।
আমার ভাইরা 37 বছর বয়স যখন খাদিজাকে বললেন, ও আমার স্ত্রী খাদিজা, আপনি শুনুন, বলে তুই বলে খাদিজাকে রসুল বলেন নাই, রসুল আপনি করে বলেছেন, রসুলের বয়স তার কি?
আর এখনকার স্বামীরা তুই করতে করতে মুখত ফ্যানটা তুলে ফেলতেছে।
আর এখনকার স্বামীরা তুই করতে করতে মুখত ফ্যানটা তুলে ফেলতেছে।
এই কথা কর না কেন?
এই কথা বল না, বইয়ের তো একটা ইজ্জত আছে, তুমি করলে তার।
বইয়ের তো একটা ইজ্জত আছে, তুমি করলে তার সাজে। এখনকার শিক্ষিত মহিলারা, শিক্ষিত স্বামীরা, ওই শিক্ষিত মানুষের মধ্যে তখন যায় স্বামী স্ত্রী দুইজন, ওই মানুষের মধ্যে বউ কয়, নাসিম কই যাও?
এখনকার শিক্ষিত মহিলারা, শিক্ষিত স্বামীরা ওই শিক্ষিত মানুষের মধ্যে যখন যায় স্বামী স্ত্রী দুইজন, ওই মানুষের মধ্যে বউ কয়, নাসিম কই যা?
মানে কি মরদ হতো।
কি মরদ
আবার এখনকার শিক্ষিত মহিলারা ওই মোবাইলের নাম লিখে রাখছে আরিফ নাম, আরিফ না লিখে লিখেছে জান।
আবার এমন শিক্ষিত মহিলারা ওই মোবাইলের নাম লিখে রাখছে আরিফ নাম, আরিফ না লিখে লিখেছে জান।
কি লিখেছে?
কি লিখেছে?
জান। এখন বউ মোবাইল থতে ওটি, স্বামীও থতে পাড়া বের করে হাটত বাজারত গেছে, স্বামী ওই স্ত্রীর মোবাইল নিয়ে গেছে, আর স্ত্রীর কাছে স্বামীর মোবাইল আছে।
এখন বউ মোবাইল পাড়া বের করে হাটত বাজার গেছে, স্বামী ওই স্ত্রীর মোবাইল নিয়ে গেছে, আর স্ত্রীর কাছে স্বামীর মোবাইল আছে।
এখন আসতে দেরি হতে স্বামী তাই ফোন দিছে, তখন ওই ফোনত ধরিছে, লেখা উঠছে জান, নাম্বার স্বামীর, কিন্তু লেখা আছে কি?
এখন আসতে দেরি হতে স্বামী তাই ফোন করছে, তখন ওই ফোন ধরেছে, লেখা উঠছে জান, নাম্বার স্বামীর, কিন্তু লেখা আছে কি, ওই স্বামীরা বাড়ি খেপে আছে, আমার নাম আরিফ, তুই জান লেগেছি
ওই স্বামীরা বাড়িতে খেপে আছে, কোথায় কে রে? আমার নাম হচ্ছে আরিফ, তুই জান লেগেছে গে? তোর কোচে না জানোয়ার লিখতে মেলা অক্ষর লেখা লাগে, সেদিন জান লেগেছি।
তোর করছে না জানোয়ার লেখতে মেলা অক্ষর লেখা লাগে, সেদিন জান লেগেছে না।
না কি মরদ এখনকার মেয়ে, ভয় আছে?
কি মরদ ভয় আছে?
4 লাখ টাকার হুন্ডা দিয়ে তোকে বিয়ে করছি, তুই কাক পাচু, সিকিউরিটি দিছি, তোকে টালটি বালটি করবে দেবো।
4 লাখ টাকার হুন্ডা দিয়ে তোকে বিয়ে করছি, তুই কাক পাচু, সিকিউরিটি দিছি, করবে দেবো।
আর রসুল বলছে কোন
আর রসুল বলছে কোন
স্বামী যদি স্ত্রীকে নাম ধরে ডাকে সেটা জায়েজ আছে, কিন্তু স্ত্রীর স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ নাই।
স্বামী যদি স্ত্রীকে নাম ধরে ডাকে সেটা জায়েজ আছে, কিন্তু স্ত্রীর স্বামীকে নাম ধরে ডাকা জায়েজ না।
তুমি নাম ধরে ডাকি আর এটা ভিআইপি ডাক বলে, কি ডাক?
নাম ধরে ডাকি ভিআইপি ডাক বলে, কি ডাক?
আমার ভাইরা, 37 বছর বয়স, রসুল বললেন, মোহাম্মদ তখনও নবুয়ত পান নাই।
বছর বয়স, রসুল বললেন, তখনও নবুয়ত পান নাই।
খাদিজাকে বললেন, খাদিজা আমি আর এই জন লোকালয়ে থাকতে পারবো না, আমি একটু যাব সেই গারে হীরা জাবালে নূর, 2500 ফিট উঁচু পাহাড়, ওই পাহাড়ের গুহায় একটু নিরালা থাকবো, আল্লাহর কাছে একটু রোনাদারি করব।
খাদিজাকে বললেন, খাদিজা আমি আর থাকতে পারবো না, আমি গারে হীরা জাবালে 2500 উঁচু পাহাড়, পাহাড়ের গুহায় একটু নিরালা থাকবো, আল্লাহর কাছে একটু রোনাদারি করব।
দুনিয়ার মানুষ যেভাবে চলছে এইভাবে চললে মানুষকে জাহান্নামে যেতে হবে, অতএব জান্নাতে বানানোর জন্য কি উপদেশ দরকার আল্লাহর কাছ থেকে আমি নিতে চাই।
দুনিয়ার মানুষ যেভাবে চলছে এইভাবে চললে মানুষকে জান্নাতে যেতে হবে। জান্নাতে বানানোর জন্য কি উপদেশ দরকার আল্লাহর কাছ থেকে আমি নিতে চাই।
আমি ওই গারে হীরার 2500 ফিট উঁচুতে ধ্যানে থাকবো, আপনি কি আমাকে খুরমা পানি এবং খাদ্য সরবরাহ করতে পারবেন?
গারে 2500 ফিট ধ্যানে থাকবো, আপনি কি আমাকে পানি এবং খাদ্য সরবরাহ করতে পারবেন?
এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার তখন 55 বছর বয়স।
আনহার তখন 55 বছর বয়স।
খাদিজা বললেন, ও আমার স্বামী মোহাম্মদ, আপনি যেখানেই থাকেন না কেন, আমার জীবনে যতদিন রুহ আছে আপনার খেদমত করতে থাকবো, আপনি ওখানে থাকবেন, আমি প্রতিদিন 3বার করে আপনাকে খাদ্য পৌঁছায় দেব।
খাদিজা বললেন, ও আমার স্বামী মোহাম্মদ, যেখানেই থাকেন না কেন, আমার জীবনে যতদিন রূহ আছে আপনার খেদমত করতে থাকবো, আপনি ওখানে থাকবেন, আমি প্রতিদিন তিনবার করে আপনাকে
জোরে কন্যা মারহাবা। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো কন্যা নারী যারো।
সতী নারী পতি হাইরে পর্বতের চূড়া, অসতী নারীর পতি ভাঙা নায়ের গোড়া, খালি পায়ে হাঁটা ভালো কষা যারো, দেশ হতে বিদেশ ভালো কন্যা যারো।
নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, সিরা গেছে শাড়ি, আজই যদি কিনে না দাও চলে যাব কিন্তু বাপের বাড়ি।
নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না, ছিঁড়ে গেছে শাড়ি, আজি যদি কিনে না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি।
মেয়ে মানুষ কোন রেডি হয়ে থাকে, তাহলে ইটকার মেয়ে মানুষ কোন ঠিকই আছে।
মেয়ে মানুষ রেডি হয়, তাহলে ইটকার মেয়ে মানুষ ঠিকই আছে।
কথা কয় ও ময়না,
কথা কয়
স্বামীর খেদমত।
স্বামীর খেদমত।
50-55 বছরের নারী 2500 ফিট উঁচু পাহাড়ে ভাত বাবা খেলেছে।
50-55 বছরের নারী 2500 ফিট উঁচু পাহাড়ে ভাত।
আল্লাহ আকবার। আর আমার দেশের শিক্ষিত মহিলারা স্বামী যদি সবার থেকে যায় না, দরজার ডাক দেয়, নইমের মা ওঠো দরজা খুলে দাও, কে বলে না ঘুম ধরতে আসছে, কোটালের নাগাল ডাকিচ্ছে।
আর আমার দেশের শিক্ষিত মহিলারা স্বামী যদি সবার যায় না, দরজার ডাক দেয়, নইমের মা ওঠো দরজা খুলে দাও, কে বলে না ঘুম যাচ্ছে, কোটালের নাগাল ডাকিচ্ছে।
কতক্ষণ ফজরে আদান দেশে নামাজ পড়ে যাবি, এনা পানি গরম করে দাও রে।
কতক্ষণ ফজর আজান দিতে নামাজ পড়ে যাবি, এটা পানি গরম করে দাও রে।
তখন করছে গ্যাসের চুলার গ্যাস আছে, বালতির পানি আছে, ওই জায়গায় বদনা আছে, তুমি পানি গরম করে উজু করে চলে যাও।
তখন করছে গ্যাসের চুলার গ্যাস আছে, বালতির পানি আছে, ওই জায়গায় বদনা আছে, তুমি পানি গরম করে উজু করে চলে যাও।
তখন স্বামী যদি চালাক হয় করছে কে রে হালুয়া পানিটি কোনটি, করছে উঠিচ্ছি।
তখন স্বামী যদি চালাক হয় করছে, কেরে হালুয়া বান্টি কোনটি, করছে উঠিচ্ছি।
কতক্ষণ ময়না, ও আমার মায়েরা, আল্লাহ রসুল বলছেন আল মারাতু সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুলুল জান্নাতে আবওয়াবুস শাহ।
দেখা না, ও আমার মায়েরা, আল্লাহ রসুল বলছেন
রসুল বলেছেন মায়েদের জন্য চারটা কাজ, 5 ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা।
রসুল বলেছেন মায়েদের জন্য 4 টাকা, 5 ওয়াক্ত নামাজ, এক মাস রমজানের রোজা, পর্দায় থাকা, স্বামীর খেদমত করা।
এই চারটা কাজ যদি দুনিয়ার কোনো স্বামী করে, দুনিয়ার কোনো স্ত্রী করে, এই চার কাজে স্বামীরও হেল্প করা লাগবে, স্ত্রীকেও সহযোগিতা করা লাগবে।
এই চারটা কাজ যদি দুনিয়ার কোন স্বামী করে, দুনিয়ার কোন স্ত্রী করে, এই চার কাজে স্বামীরও হেল্প করা লাগবে, স্ত্রীকেও সহযোগিতা করা লাগবে।
স্ত্রী যদি চারটা কাজ করতে পারে, আটটা জান্নাতের দরজা খুলে দেবে।
স্ত্রী যে চারটা কাজ করতে পারে, আটটা জান্নাতের দরজা
যে কোনো দরজা দিয়ে আল্লাহর ওই বান্দি বেহেশতে যাবে, দুনিয়ার জিন ইনসান কেউ বাধা দিবে না।
বেহেশতে যাবে, দুনিয়ার দিন কেউ বাধা দিবে না।
মেয়ে মানুষের জন্য সোজা বেহেশতে যাওয়া, এই জন্যই মেয়ে মানুষ দামান্দক সুখী পাবার দেয় না।
মেয়ে মানুষের জন্য সোজা বেহেশতে যাওয়া, এই জন্য মেয়ে মানুষ দামানদের সুখী পাবার।
এরা পাঁচ।